গাইস, তোমরা কি জানো যে free fire গেমটা মেয়েরাও খেলে? তো মেয়েদের গেম প্লে কিন্তু ছেলেদের গেম প্লে থেকে আরো বেশি ভালো হয়। ছেলেরাও কিন্তু free fire টা বেশি খেলে এবং মেয়েরা একটু কম খেলে। আজকের ভিডিওটা হতে চলেছে ছেলে এবং মেয়ের ID collection, তাদের মধ্যে কাদের ID collection বেশি হয় তাই ভিডিওতে দেখাবো। ছেলেদের আইডিতে বেশি কালেকশন হয় না মেয়েদের আইডিতে বেশি কালেকশন? আমার তো মনে হয় ছেলেদের আইডিতে বেশি কালেকশন হবে।
না, আমার আইডিতে বেশি কালেকশন হবে।
দেখা যাবে কার আইডিতে বেশি কালেকশন হয়। চলো বেশি কথা না বাড়িয়ে কালেকশন দেখানো যাক। গাইস, প্রথমে দেখাবো ছেলেদের free fire ID collection. তো চলো তাদের আইডি কালেকশনটা দেখে আসি। গাইস, কালেকশন দেখানোর জন্য কিন্তু আমরা বলতে চলে আসছি প্রথমে হেয়ার। সো এখানে কিন্তু আমরা প্রথমে হেয়ারটা দেখবো। সো হেয়ারে কিন্তু মোটামুটি কালেকশন আছে, মানে 166টা। এখানে হিপ হপের ক্যাপ আছে, এখানে কাকাশির বান্ডিল আছে এবং এই আইডিতে কিন্তু সাদা মাস্কের এই মাস্কটাও আছে। তো তারপরে সিজন 5-এর মাস্ক আছে, আর গোল চশমা, তারপরে যে হেয়ারটাও আছে। সেখানে আরেকটা মাস্ক আছে। তো মোটামুটি ভালোই হেয়ার কালেকশন আছে মাস্ক সহ। সেখানে গাইস জোকার বান্ডিলটাও হেয়ারটাও আছে, এখানে এটাও আছে। সো গাইস, তোমাদের কি মনে হয় এই আইডি ফার্স্ট হবে না গার্লসের আইডি ফার্স্ট হবে? সো এটা দেখা যাবে। সেখানে কিন্তু ভালোই মোটামুটি কালেকশন আছে, চশমা আছে, সেখানে এই হেয়ারটাও আছে। গাইস, মোটামুটি ভালোই কালেকশন আছে এই আইডিতে। সো তারপরে স্কার্ফে এটা 33টা। সো গাইস, আসল হচ্ছে ড্রেস কালেকশন কিন্তু 460টা। সেখানে কিন্তু মোটামুটি কালেকশন আছে। যে হিপ হপ গাইস, ছেলেদের আইডিতে কিন্তু হিপ হপ পাওয়া গেছে, তার মানে ছেলেদের আইডিতে হিপ হপ আছে। তো তারপরে এখানে মোটামুটি কালেকশন আছে, ভালোই কালেকশন আছে গাইস। রেড পাস আছে মোটামুটি ভালোই। তো বয়েসের আইডিতে কিন্তু ভালোই লিজেন্ডারি ড্রেস আপ কালেকশন আছে। সেখানে কিন্তু লোকেশ গেমারের বান্ডিলও আছে। এই ড্রেসটাও কিন্তু আছে এই আইডিতে। এই ড্রেস দিয়েও কিন্তু অনেক ভালো কম্বিনেশন বানানো যায়। সো তারপরে আছে গাইস প্যান্টে। তো প্যান্টে বোল্ট হচ্ছে 243টা। এখানে কিন্তু এঞ্জেলিক প্যান্টও আছে, মানে free fire রিয়াল প্যান্ট, তাও আবার ইয়েলোটা। তো তারপর এখানে classic just pant, short pant, hip হপের প্যান্টও আছে। প্যান্ট কালেকশনে কিন্তু মোটামুটি ভালোই আছে। ছেলেদের আইডিতে কিন্তু ভালোই কালেকশন আছে মোটামুটি। তোমাদের কি মনে হয় ছেলেরা জিতবে আইডি কালেকশনে না মেয়েরা জিতবে? তোমরা কমেন্ট করো কারা জিতবে, ছেলেরা না মেয়েরা। সেখানে কিন্তু বলটা কালেকশন দেখানো হয়ে গেছে। তো এখন যাবো গান স্কিনের কালেকশনে, গান স্কিন কেমন আছে তো এটা দেখে আসি। আমরা কিন্তু গান স্কিনের কালেকশনে চলে এসেছি। এখানে M4 এর স্কিন হচ্ছে 8টা, সো AK47 14টা। এখানে কিন্তু ইভো গান স্কিনটাও আছে 3 লেভেলে। তারপর আছে M14 4টা, স্কার 10টা, ইভো গানও আছে। সো গ্রোজা 4টা। তারপর এদিকে আছে ফার্মাস 8টা, সো এখানে এক্সএমএস 7টা, তারপরে এই গানটা। সো এখানে কিন্তু মোটামুটি কালেকশন আছে। এখানে হচ্ছে গাইস SKS 6টা, SBD 2টা, তারপরে উডপিকার হচ্ছে 7টা, আর এদিকে AC80 হচ্ছে 3টা। এখানে কিন্তু গাইস মেশিন গানে কিন্তু মোটামুটি কালেকশন আছে।
তারপর হচ্ছে ইউএমপিতে আছে 10টা স্কিন। তারপরে এখানে ডাবল রেট অফ ফায়ার স্কিনটাও আছে। তো তারপরে গাইস MP5 8টা স্কিন আছে, মানে বেশি একটা ভালো না। তারপরে এখানটা, তারপরে MP40 7টা স্কিন আছে। সেখানে কিন্তু মোটামুটি কালেকশন আসছে। তারপরে হচ্ছে থমসনটা কিন্তু ইভোগান আছে একটা, তারপরে ভেক্টর একটা, তারপরে ম্যাক 10 6টা। তো এখানে কিন্তু গাইস M10 আছে, গ্রিনটা 9টা কালেকশন স্কিন আছে, 7টা, M80 2টা, তারপরে আছে ম্যাক 7 6টা। স্নাইপারের স্কিন করতে হচ্ছে 5টা, কার 98-এর স্কিন 4টা, তারপরে M82-র 5টা, তারপরে M14-এর স্নাইপারের গান স্কিনের স্কিনগুলো কিন্তু মোটামুটি আছে। তারপরে হচ্ছে ফিক্সড স্কিন, ফিক্সড স্কিন হচ্ছে 2টা, মোটামুটি ভালো কালেকশন। তারপরে গাইস গ্লোয়াল স্কিন 13টা, গ্রেনেড আছে 32টা। তো এখানে কিন্তু ভালো মোটামুটি কালেকশন আছে। এখন তো দেখলে ছেলেদের কালেকশন মোটামুটি ভালোই আছে, তো ছেলেরা কিন্তু এখানে এগিয়ে আছে। চলো এখন দেখাবো মেয়েদের কালেকশন, মেয়েদের ID collection. Guys বলতে বলতে কিন্তু চলে আসছি মেয়েদের কালেকশনে, আইডিতে চলে আসছি, কিন্তু লগ ইন দিয়ে দিছি। সেখানে কিন্তু একটা মেয়ের ড্রেস আপ করানো আছে। চলো এখন বোল্ট কালেকশনে যাই। যেখানে দেখতে পাচ্ছি হেয়ার কালেকশন আছে 166টা। তো হেয়ার কিন্তু সব লেজেন্ডারি কালেকশনই আছে। এখানে কিন্তু এই যে মেয়েদের সব ড্রেস আপ আছে। এখানে কিন্তু গাইস এটাও আছে। এখানে সাদা মাস্কটাও আছে, সিজন 5-এর কাপটাও আছে। এখানে কিন্তু এটা 130টা। তো তারপরে গাইস যাওয়া যাক, চলো ড্রেস কালেকশন, ড্রেস কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছি ড্রেস কালেকশন আছে 460টা, এবং এখানে কিন্তু এই ড্রেসটাও আছে, আজকে 26 বছর ড্রেসটাও আছে। এখানে কিন্তু মেয়েদের কালেকশন বেশি একটা বুঝি না, সেখানে কোনটা ভালো লাগে। এখানে কিন্তু মোটামুটি ভালো ভালো ড্রেস আছে, সুন্দর সুন্দর ড্রেসও আছে, সো এগুলো কিন্তু পরে খেলতে পারবে। তো তারপরে হচ্ছে গাইস প্যান্টে, সো প্যান্টে কিন্তু আছে 243টা। এখানে দেখতে পাচ্ছি ব্লু এঞ্জেলিকটা আছে, মানে সর্বপ্রথম এঞ্জেলিক প্যান্ট, এটা কিন্তু রিয়ার কালেকশন একটা। সো এখানে কিন্তু আরো আছে অনেকগুলো প্যান্ট আছে, সো লেজেন্ডারি সব প্যান্ট, এটা কিন্তু সুন্দর আছে মোটামুটি। তো তারপরে আছে গাইস জুতা, জুতা হচ্ছে 191। জুতাতে কিন্তু ভালো কালেকশন আছে। সো জুতা বেশি একটা কালেকশন আছে, সো এটা দেখালাম না। সো এখানে ইমোট আছে গাইস 36টা, তারপরে অ্যানিমেশন আছে একটা। সো এখানে কিন্তু গাইস ভালো ভালো কালেকশনই আছে। এখানে কিন্তু মেয়েদের ID callaction দেখানো শেষ, দেখতেই তো পারলা কেমন কালেকশন। আমার মনে হয় গাইস ছেলেদের আইডিতে বেশি কালেকশন ছিল, মেয়ের আইডিতে বেশি একটা কালেকশন নাই।
আছে।
তো তোমরা কি মনে হয় যে কোন আইডিতে বেশি কালেকশন ছিল, এই ভিডিও কমেন্টে জানিয়ে দিও। পরবর্তী আর কি ভিডিও চাও তা এই কমেন্টে জানিয়ে দিও। যে ধরনের কমেন্ট করবে ভিডিও আর ওই ধরনের ভিডিও বানাবো। তোমরা কিন্তু আমার আগের ভিডিওতে কিন্তু কমেন্ট করছো যে আমার সাথে অ্যাড হইতে চাইতেছো, যারা যারা আমার সাথে অ্যাড হইবা তারা এই কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের ইউআইডি, কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা কমেন্ট। আর গাইস এই ভিডিওতে কিন্তু আমার মনে হয় মেয়ের আইডিতে কিন্তু ফার্স্ট হইতে পারে না। এদের আইডিতে কিন্তু বেশি কালেকশন ছিল এবং মেয়েদের আইডিতে বেশি কালেকশন ছিল না।
আর যদি।
গাইস তোমরা চাও আরেকটা ভিডিও আনতে এরকম ছেলে এবং মেয়ে ভার্সেস কালেকশন ভার্সেস, তাহলে এই কমেন্ট বক্সে পার্ট 2 লিখে দাও, তাহলে আমি পরবর্তী পার্ট 2 ভিডিও আনবো। ভিডিওটা এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।